সেদিন দুপুরে রান্না করতে এমনিতে অনেকটা লেট হয়ে গিয়েছিল, সকাল থেকে বসিয়েছিলাম, তেমন কোনো কাজ করিনি। সাদামাটা হচ্ছে দুপুরে একটু রান্না করব, তার মধ্যে হঠাৎ করে আমার ভূত উঠলো যে আমাকে সুজির হালুয়াটা রান্না করতে হবে। তো যেই ভাবনা সেই কাজ, যেহেতু দুই চুলা ছিল, দুই চুলাতেই হচ্ছে রান্নাটা বসিয়ে দিয়েছি। একটার মধ্যে হচ্ছে আমি হালুয়া রান্না করেছি, আর একটার মধ্যে দুপুরের খাবারের আয়োজন করেছি। তো প্রথমেই হচ্ছে আমি সকালে চাটা হচ্ছে জাল করে নিচ্ছি। সকালে তেমন একটা খাবার রাখিনি, শুধুমাত্র পাউরুটি দিয়ে হচ্ছে চাটা খাওয়া হবে। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি। তো সকালের নাস্তাটা করার পর অনেকক্ষণ বসেছিলাম, শুধু শুধুই বসেছিলাম, তেমন একটা ঘরে কাজও ছিল না, কিন্তু মনটা ভালো লাগেনি, সেজন্য দুপুরে রান্নাটা একটু লেট করে বসিয়েছি। আর ভেবেছিলাম যেহেতু আজকে সাদামাটা রান্না করব, খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে আর সারাদিন বসে থাকতে পারবো, কোনো কাজই থাকবে না। যেদিনই এই ভাবনাটা ভাবি, বিশ্বাস করেন সেদিন দুপুরে রান্না করতে আমার অনেক লেট হয়ে যায়। তো আজকেও কিন্তু তার ব্যতিক্রম হয়নি, এই ভাবনাটা নিয়ে হচ্ছে দুপুরে রান্না করতে এসেছি। তার মধ্যে সুজির হালুয়াটা রান্না করতে গিয়ে আমার অনেক লেট হয়ে গেছে। তো প্রথমে হচ্ছে আমি মুরগির মাংসগুলো ভেজে নিচ্ছি। তো ভেজে নেওয়ার জন্য মাছের মতো হলুদ, মরিচ, লবণ দিয়ে তারপর মেখে রেখেছিলাম, তারপর কিন্তু ভেজে নিয়েছি। মানে মুরগির মাংসটা আমার যখন যেমন ইচ্ছে হয় তেমনভাবে রান্না করি। মাঝে মধ্যে দেখা যায় এভাবে ভেজে রান্না করি, আর মাঝে মধ্যে দেখা যায় কষিয়ে রান্না করি, অনেক সময় দেখা যায় এমনি সাদামাটা তেলেও রান্না করি। তো যেহেতু চিকেনটা আমি আর বাচ্চারাই খাই, সেজন্য আমাদের মতো করেই হচ্ছে রান্নাটা করি। আর এই তো আমি রান্নাটা বসিয়ে দিচ্ছি, আর পাশের চুলায় হচ্ছে আমি দুধটাকে জাল করে নেব। আর এভাবেই হচ্ছে আমি দুপুরের রান্নাটা আজকে খুব তাড়াতাড়ি করতে গিয়েও কিন্তু অনেকটা লেট করে ফেলেছি। আমাদের জন্য তো চিকেনটা রান্না করছি, আর তার জন্য হচ্ছে গরুর মাংস ফ্রিজে আছে, সেজন্য হচ্ছে তার জন্য আর ঝামেলা করতে হবে না। চেয়েছিলাম একটা ভর্তার আইটেম করব, কিন্তু তার মধ্যে আবার কিন্তু ভাজিও করে নিয়েছি। তো আজকে তেমন একটা রান্না আপনাদের সাথে শেয়ার করব না, হালুয়াটা কিভাবে রান্না করছি সেটাই শেয়ার করব। এখানে আমি কিন্তু দুধটাকে খুব সুন্দর মতো জাল করে ঘন করে নিয়েছি। আর এখন একটি ফ্রাই প্যানের মধ্যে আমি অনেক পরিমাণে কিন্তু ঘি ব্যবহার করেছি। ঘিটা যখন পুরোপুরি গলে যাবে তখনই আমি সুজি ব্যবহার করেছি। আর সুজিটা আমি কিন্তু পরিমাপ করিনি, এখানে আমার মনে হয় যে আমি 1 কাপ পরিমাণ ব্যবহার করেছি। তারপর কিন্তু আবার একটু যোগ করেছি, মনে হচ্ছিল যে কম হয়ে যাবে সেজন্য। যেহেতু আমার বাচ্চারা সুজিটা অনেক বেশি পছন্দ করে, মানে সুজির হালুয়াটা ওদের জন্যই কিন্তু আমাকে মাঝে মধ্যেই বানাতে হয়। আর রেগুলার যদি সকালে ওদের রুটি পরোটার সাথে যদি সুজির হালুয়াটা দেওয়া হয় তাহলে কিন্তু ওরা অনেক খুশি হয়, কিন্তু আমি কিন্তু প্রতিদিন দেই না, যেহেতু এটার মধ্যে চিনিটা ব্যবহার করা হয়। আর প্রতিদিন যদি বাচ্চাদের চিনি খাওয়ানো হয় তাহলে কিন্তু বাচ্চাদের জন্য খুবই ক্ষতিকর, সেজন্য আমি কিন্তু এটা প্রতিদিন ওদের দেই না। তবে মাঝে মধ্যে যখন অনেক বেশি বায়না করে, ঘরে হচ্ছে দুধটা থাকে, তখনই রান্নাটা করে দিই। আমি কিন্তু বেশ কিছুক্ষণ ঘিয়ের সাথে সুজিটাকে ভেজে নিয়েছি, তারপরে জাল করে রাখা দুধটাকে দিয়ে দিয়েছি। আর ভালো মতো মিশিয়ে নেওয়ার জন্য স্পাচুলা দিয়ে নেড়ে তারপর কিন্তু আবার উইক্স দিয়ে নেড়ে নিয়েছি। এভাবে হচ্ছে সুজির সাথে দুধটা খুব সুন্দর মতো মিশে যাবে। আর এখন পরিমাণ মতো চিনিটা ব্যবহার করেছি। এ পর্যায়ে আমার চিনিটা একটু কম মনে হয়, আমি আবারও কিন্তু অ্যাড করে দিয়েছি। আর চিনিটা কিন্তু আমি খুবই অল্প পরিমাণে ব্যবহার করছি, মানে বেশি পরিমাণ চিনি দেবো না, কারণ এত চিনি দিলে ভালো লাগে না খেতে। এখানে আমি কিন্তু এলাচ দিয়েছি দুইটা, তেজপাতা দিলাম, আর সামান্য এক চিমটি মতো লবণ ব্যবহার করেছি। যেহেতু মিষ্টি জাতীয় খাবার, আর মিষ্টি জাতীয় খাবারের মধ্যে সামান্য এক চিমটি যদি আপনি লবণ ব্যবহার করেন তাহলে কিন্তু মিষ্টিটা ব্যালেন্স হয়ে যায়। সেজন্য আমি অবশ্যই কিন্তু মিষ্টি জাতীয় খাবারে একটু হলেও লবণ ব্যবহার করি। আর এখন হচ্ছে আমি এখানে গুলিয়ে রাখা গুঁড়া দুধটা দিয়ে দিচ্ছি, আর এটা কিন্তু লাস্টেই ব্যবহার করছি। আর এটার সাথে মিশিয়ে নেওয়ার পরে আমি হচ্ছে এ পর্যায়ে কিছুটা উঠিয়ে নেব, মানে এ পর্যায়ে এই হালুয়াটা দিয়ে রুটি পরোটা খেতে খুব বেশি ভালো লাগে, সেজন্য আমি এ পর্যায়ে কিছুটা উঠিয়ে বক্সের মধ্যে রেখে দেব।
আর এখন হচ্ছে প্লেটে ঠান্ডা করে নিচ্ছি। যাই হোক, আর এখন হচ্ছে এটাকে নেড়ে চেড়ে আবারও কিছুক্ষণ ভেজে নেব, মানে একদম হালুয়াটা হার্ড করে ফেলবো। আর উঠিয়ে নেওয়ার আগে আমি ঘি দিয়ে দিচ্ছি। আর এখন যখন ফ্রাই প্যান থেকে উঠে উঠে যাবে তখনই বুঝে নিতে হবে এই হালুয়াটা ডান। আর এটা কিন্তু বরফি হবে, আর একদম হার্ড বরফি হবে না, মানে আমি একটু হচ্ছে সফটই রেখেছি, বেশি হার্ড হলে খেতে ভালো লাগবে না। আর এই তো মুরগির মাংসটা হয়ে গেছে, সেজন্য ঝোলের পানি দিয়ে দিয়েছি। আর যখন হয়ে যাবে ভাজা জিরা গুঁড়া দিয়ে উঠিয়ে নেব। আর এই ট্রের মধ্যে হচ্ছে আমি সুজির হালুয়াটাকে সেট করে নেব, সেজন্য ঘি ব্রাশ করে নিয়েছি। আর এখন হচ্ছে স্পাচুলা দিয়ে খুব সুন্দর মতো সেট করে নেব ট্রের মধ্যে। ট্রের মধ্যে যাতে করে খুব সুন্দর মতো সেট করা যায় সেজন্য আমি স্পুনের মধ্যে হচ্ছে ঘি ব্রাশ করে নেব। আর এভাবে যদি ঘি ব্রাশ করা হয় তাহলে কিন্তু খুব সুন্দর মতো আপনি ট্রের মধ্যে সেট করতে পারবেন। আর এভাবে হচ্ছে সেট করার পরে আমি পুরোপুরি ঠান্ডা করে কুকি কাটার দিয়ে কেটে নেব পছন্দ অনুযায়ী। সেটা আর আপনাদের সাথে শেয়ার করবো না, যেহেতু আমি রান্নাও করছি, অনেকটা লেট হয়ে যাবে, সেজন্য আর এটা শেয়ার করিনি। আর শুধুমাত্র কিন্তু এই দুই রকম আইটেমই আমি রান্না করিনি, খিচুড়ি রান্না করেছি, ভাজিও রান্না করেছি, যেটা আপনাদের সাথে শেয়ার করা সম্ভব হয়নি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।